Welcome to my channel class দেখো ম্যাথ শেখো। আজকে তোমাদের L C M মানে ল.সা.গু.র সংক্ষিপ্ত একটা রূপ দেখাবো এবং খুব ইজিলি তোমরা কিভাবে করতে পারবে, মুখে মুখে করতে পারবে সেটা তোমাদের দেখাবো। ধরো তোমাকে দিয়েছে বারো, পনেরো আর কুড়ি, এই ল.সা.গু.টা বার করতে বলেছে। তোমরা কি করবে, সবচেয়ে বড় যে সংখ্যাটা এখানে কি আছে কুড়ি, এই কুড়িটাকেই ধরে নাও। কুড়িকে বারো দিয়ে কি ভাগ করা যাচ্ছে? না, যাচ্ছে না, বারো দিয়ে মিলবে না। পনেরো দিয়ে যাচ্ছে না, তাহলে কুড়িকে আবার দুই দিয়ে গুণ করে দাও। কুড়িকে দুই দিয়ে গুণ করলে কত হবে? চল্লিশ। যাচ্ছে কি বারো দিয়ে, পনেরো দিয়ে? যাচ্ছে না। আবার কুড়িকে তিন দিয়ে গুণ করে দাও, কত হবে? ষাট। এইবার দেখো বারো পাঁচে ষাট, পনেরো চারে ষাট, কুড়ি তিনে ষাট, তাহলে তোমার ল.সা.গু.টা হলো এইটা ষাট। এই সংক্ষিপ্ত রূপটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবং ল.সা.গু.র ফুল ফর্ম হচ্ছে L C M। L C M মানে কি হবে? Lowest common multiple, lowest common multiple, M U L T I P L E, multiple, অথবা লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে তোমরা নিশ্চয়ই খুব ট্রিক্সটা মজারভাবে বুঝে নিয়েছো। Thank you, good bye.